দুইটা পত্রিকার মধ্যে আমার দুইটা লেখা আইছে, একটা পত্রিকা আইছে গৌরীপুর, আর একটা আইছে না। চিন্তা করলাম যে ময়মনসিংহ থেকে পত্রিকাটা লয়ে গিয়া। পরে গৌরীপুর স্টেশন আয় দিয়ে ডাইরেক্ট ট্রেন ছেড়ে দিতেছে, তাড়াতাড়ি হাল মারে উঠলাম। গৌরীপুর রক্তদান ফাউন্ডেশন লেয়া লেহাটা লিখছি দৈনিক খবরের কাগজ পত্রিকায়। চিন্তা করলাম যে পত্রিকাটাও লয়ে গিয়ে আরেকজনের লগে সাক্ষাৎ করে গিয়ে এক কামে দুই কাম হয়ে যাইব। পরে ই রেলগাড়িটা বিশকারি স্টেশন একার হয়েছে, বিশ কাটার ছায়া টায়া দেখে এবার গাড়ি ছাইড়ে দিছে। মেলা দিন পরে রেলগাড়ি তুলছি, হাওয়া বাতাস খাইলাম, ভালাই লাগলো। পরে আইলাম ময়মনসিংহ স্টেশন আয়া গাড়িতে নামলাম, নামিয়া চিন্তা করলাম যে আগে গিয়া পত্রিকা কিনি গা। পরে আইলাম এন রেল স্টেশনে এন তারা মেয়া কাহার কাছে, তারা মেয়া কাহা আমার পরিচিত, করলাম যে তিনটা খবরের কাগজ পত্রিকা দিন। পরে পত্রিকা টত্রিকা লোনের আগে কাহারে লয়ে চা টাকায় গপ্প সপ্প করলাম। পরে চিন্তা করলাম আগে টেহাটা দিই, মোহনগঞ্জের গাড়ি আয় করবো। পরে কাহারে টেহাটা দিলাম, দিয়া চিন্তা করলাম যে আটটা মিলাই যায় গিয়া কাহার একদিন সাক্ষাৎ হইব। পরে ব্যাগ ট্যাগ লিয়ে আতাছি, যাই আমি রেল স্টেশনও। পরে ময়মনসিংহ রেল স্টেশন আয় আইন দিয়ে দেখি যে ঢাকার গাড়ি সাইডে দিচ্ছে, মানুষে ভর্তি। এই গাড়ি তাহাইতে তাহাইতে মোহনগঞ্জের গাড়িটা আছে, এটাও যাইব গৌরীপুর। পরে চিন্তা করলাম যে তাড়াতাড়ি গিয়া হাল মারে গিয়া গাড়ির মধ্যে উঠে গিয়া গিয়া বা গৌরীপুর গিয়া এবার দোকান খুলন লাগবো, মানুষের সেবা টেবা দেওয়ান লাগবো। পরে পত্রিকা টত্রিকা লইয়া পাটাগারে আইলাম, আয়া নিউজটা পড়লাম, বালাই লাগছে। জল জলজান্ত পত্রিকা পড়ার একটা স্বাদই আলাদা।